থাকবে না। এখনকার সমাজে দিন শিক্ষা কোরআনে নাই। আমি বলে দিতে চাই, যারা বিশ্বাস করে, যারা এই বই বানিয়েছে যে বানর থেকে মানুষের সৃষ্টি, আমি তাদের বলে দিতে চাই, তুমি যদি বিশ্বাস করো বানর থেকে মানুষের সৃষ্টি, তাহলে তোমার উচিত তোমার আদি জাতি ভাই বানরের সাথে যে বাস করা, আর দেখা উচিত কখন বানর থেকে মানুষ হওয়া, ঠিক না? দিন শিক্ষা কোরআনে নাই, আমাদের সমাজে প্রচলিত আছে। এজন্য ভূমিকম্প ভূমিধসের মতো আজাব গজব আসবে। ভূমিকম্প তুরস্কে কি পরিমাণে হয়েছে তাকিয়ে দেখেন, এক মিনিট সেকেন্ডে 6 থেকে 7 হাজার বিল্ডিং ভেঙে চুরমার হয়ে গেছে, 30 থেকে 40 হাজার লোক মৃত্যুবরণ করেছে। বলেন, আমাদের উপর এমন আজাব গজব আসতে পারে, এমনও তো হতে পারে আমি কথা বলতে বলতে ভূমিকম্প শুরু হয়ে গেছে, মাটি উল্টায়া দিচ্ছে। 5 নম্বরে বললেন, যখন বউকে বেশি ভালোবেসে মায়ের উপর অত্যাচার করবে। আমাদের সমাজে প্রচারিত আছে কিনা? বউয়ের মিথ্যা কথা শুনে মাকে মারে, মাকে নির্যাতন করে, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনি আপনার ছেলেকে জন্ম দিয়েছেন, আপনার প্রাথমিক শিক্ষা কোরআন দিতে হতো, আপনার কিন্ডার গার্ডেন স্কুলে দেওয়া উচিত হয় নাই। আপনি মা, আপনি সচেতন হন, আপনার ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষা কোরআন দিয়ে করান, তাহলে আপনারা চিন্তা করা লাগবে না যে আমার ছেলে মেয়ে কোথায় যে কখন রাত দুপুরে আড্ডা দিচ্ছে। যদি এমন প্রচারিত থাকে, বউয়ের কথা শুনে মাকে মারবে, এটা যদি প্রচারিত থাকে, তাহলে ভূমিকম্প ভূমিধসের মতো আজব গজব আসতেও দেরি নাই। 6 নম্বরে বললেন, যখন